আজকে আসছি আমি একাডেমি বর্ডার, বাংলাদেশ শেষ সীমানা। এখানে হয়তো নেটওয়ার্কের সমস্যা, বাট জানি না কতটুকু ক্লিয়ার কি শোনা যাচ্ছে না যাচ্ছে। দেখুন, জিরো সাইজ বাচ্চা, এক থেকে দুই দিন বয়স। আমি আসছি এর জন্য। দর্শক, এখানে এসে আমি মাঠের ভিতরে আছি, নেটওয়ার্ক খুব ভালো, মোটামুটি দেখা গেল আর কি। তবে আমি একটা বর্ডার আছি, আপনাদেরকে আমি একটু দূর থেকে জুম করে দেখাই। হ্যাঁ, অনেকে বলেন হয়তো বা আমরা মিথ্যা কথা বলি, এখান থেকে আশা করি দেখা যাবে। একটু জুম করি। দর্শক, মনে হয় এখান থেকে দেখা যাচ্ছে আপনার বর্ডার। এই যে দেখুন বিএসএফ দের ক্যাম্প, ইন্ডিয়ান। এই যে গাড়ল আছে প্রচুর পরিমাণে। অলরেডি আমাদের একজন অ্যাড হয়েছেন, তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ভিডিও ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। এখানে কিন্তু অনেক গাড়ল আছে, এই যে প্রচুর গাড়ল। এই যে এই পাশে আছে আর অনেকগুলো, দুইটা দল আছে এখানে। গাড়ল দেখতে হলে আমাকে জানাবেন, যদি পাঠা গাড়ল লাগে, মা গাড়ল, বাচ্চা গাড়ল লাগলে আমাকে অবশ্যই নক দিন। আমার লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দুলালনগর গ্রাম। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven nine two six two seven zero four five. নেটওয়ার্কের স্পিড অনেক কম, যে কারণে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন না এবং আমার কথাগুলো হয়তো বা ক্লিয়ার শুনতে পাচ্ছেন না। আর অনেক বাতাসে তো আমি মাঠের ভিতরে আছি যেহেতু, এই জন্য হয়তো আপনারা কথাগুলো ক্লিয়ার শুনতে পাচ্ছেন না। দেখুন গাড়ল আছে এখন বর্তমান এখানে প্রায় তিনশো পিস মতো গাড়ল আছে দুইজনের মিলায়। এগুলো হচ্ছে অরিজিনাল নিখুঁত। জাস্ট যখন টাকার প্রয়োজন পড়ে দুইটা পাঁচটা বাচ্চা হলে পরে বাচ্চা বিক্রি করে, দশটা বাচ্চা হলে বাচ্চা বিক্রি করে। তাছাড়া আপনারা যদি বলেন আপনারা নিজেরাও জানেন। যাই হোক দর্শক, আপনাদেরকে আমি কয়েকটা গাড়ল দেখাই এবং তাদের বর্ণনা দিই, এর কোন কোয়ালিটি, এটার কেমন দাম আসতে পারে, আপনাদেরকে আমি একটু আইডিয়া দিই। সবাই পালায় যায় আর কি, এগুলো যেহেতু আমাকে চেনে না গাড়লগুলো, আমাকে দেখে দৌড় দিচ্ছে। দর্শক দেখুন, খুবই কম কম বয়সের গাড়ল এগুলো, মানে পাঠি মনে হয় প্রথমবার অ্যাডাল্ট হয়েছে এরকম কোয়ালিটি পাঠি গাড়ল আছে। এই যে সামনে একটা গলা কালো একটি গাড়ল দেখতে পাচ্ছেন, এই গলা কালো গাড়লটি হচ্ছে প্রেগনেন্ট আছে, মনে বলে তিন চারবার বাচ্চা দিয়েছে এর আগে, এখনো আবার প্রেগনেন্ট আছে। এই যে হাই ক্রস। এসব গাড়লগুলো আপনাদের সচরাচর প্রাইস আসবে পনেরো হাজার, ষোলো হাজার। এই যে একটা পাঠা বাচ্চা আসছে, এটা হয়তো বা আট নয় হাজার টাকা হবে, বা সর্বোচ্চ দশ হাজার, কিন্তু এর মধ্যে যাবে। আপনাদের আমি কিছু ধারণা দিই, বুঝতে পারবেন যে গাড়লের মূল্য কেমন। আমার একটা পাঠা গাড়লের সাথে এক্সচেঞ্জ করে দুইটা মা গাড়ল যদি আপনার পাঠাটা ভালো হয় তো ইনশাল্লাহ আপনি দুইটা মা গাড়ল পাবেন। যদি খুবই ভালো কোয়ালিটি হয় দুইটা জায়গায় তিনটা পেতে পারেন, তাই না? দর্শক যাই হোক, এই যে পাঠা বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর একটি পাঠা বাচ্চা সামনে গোলাপ কালার। চাইলে এরকম পাঠা বাচ্চা নিতে পারবেন আমাদের সাথে। এই পাঠা বাচ্চাটা আমি কিছুক্ষণ আগে এখান থেকে ক্রয় করলাম। এই পাঠা বাচ্চাটি আপনি আমাদের থেকে নিতে পারবেন। এটা নিলে পারে বিশ হাজার টাকা দাম আস্কিং, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। এই যে সাদা নিয়েছে অনেক চলে গেল। আপনারা যারা চিটাগং পাঠা নেবেন, এই যে সাদা চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে গাড়লের হিউজ পরিমাণ পাঠা আছে, চাইলে আপনাদেরকে আমরা দিতে পারবো। এই যে ছোট ভাই আছে, গাড়ল দেখাশোনা করে, এরা গাড়ল লালন পালন করে। তো দর্শক, যেহেতু নেটওয়ার্কের সমস্যা, কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ভিডিও ক্লিয়ার দেখতে পান না, এই জন্য আমি ভিডিওটা বেশি লং করছি না। দর্শক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।